এটা আপনার অনেকগুলা কালার হবে, যখন আপনার মিউজিক হবে এটার সাথে সাথে কালারগুলো চেঞ্জ হবে। এটার ভিতরে আরেকটা আছে ছোট, নতুন একটা প্রোডাক্ট জয়রুমের, এটা নতুন আসছে। এটা আপনার কেবলের ভিতরে পার্সেন্টেজ দেখা যায়, মানে আপনি যখন কেবলে চার্জ মোবাইল চার্জ দিবেন পার্সেন্টেজ দেখা যাবে কতবার চার্জ দিতেছে, রাইট।
মানে হ্যাঁ, কত পার্সেন্ট চার্জ হচ্ছে
তারপরে এই যে এখানে আছে এলডি নিউ, এটা আরেকটা অ্যাডাপ্টার, খুবই সুন্দর কোয়ালিটি ফুল। তারপরে এখানে আপনি পেয়ে যাবেন হলো মোবাইলের আপনার এই যে ঘড়ির কাভার, দেখছেন এই কাভারটা এটা।
কাভার? আচ্ছা
তারপরে এই যে দেখেন এটা হলো আপনার ডাটা সেট, মানে ষাট ওয়ার্ডের আপনি ফুল সেট আপটা পেয়ে যাবেন একসাথে। মানে আপনি যখন ট্রাভেলিং করবেন আপনি এটা লাগবে। এই যে পাওয়ার ব্যাংকটা, এটা হলো, এটা খুবই সুন্দর একটা পাওয়ার ব্যাংক, এটা আপনার সূর্যের আলোয় চার্জ হবে। তারপর আপনারা এখানে ইনশাল্লাহ আসলে পেয়ে যাবেন হলো ল্যাপটপের স্ট্যান্ড, ল্যাপটপ দাঁড়া করাতে পারবেন, মেটালের, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট মেটাল।
আচ্ছা, এটা মেটালের? হ্যাঁ,
তারপর এই যে এখানে দেখেন মানে কত সুন্দর ইয়ারবাডস, এগুলা নিয়ে, হ্যাঁ ব্লুটুথ ইয়ারবাডস, এগুলো নিয়ে একজন উদ্যোক্তা অনায়াসে বিজনেস করতে পারবে।
এটা ইয়ারবাডস। আচ্ছা,
তারপরে এই যে দেখেন এটা জয়মের স্পিকার পেয়ে যাবেন, এখানে আপনার ইয়ারবাডসের কাভার আছে, ডিফারেন্ট ডিফারেন্ট কাভার আছে, এখানে ক্যামেরাটা মুভ করলে দেখতে পাবেন যে অসংখ্য কাভার কালেকশন আমাদের। তারপরে এই যে এটা খুবই সস্তার ভিতরে একটা কাভার কালেকশন। তারপর আপনি ল্যাম্পলাইট পেয়ে যাবেন, এই যে এইভাবে একটা রুমে দেখা গেছে আপনার এটার সাতটা কালার হয়, এবং কি এটার সাথে রিমোট পেয়ে যাবেন, হ্যাঁ।
মানে আর জিবি লাইটিং হবে।
এবং এই এই যে দেখেন এটা আরেকটা, যারা লেখাপড়া করে বাচ্চারা তাদের জন্য।
আচ্ছা,
তারপরে এই যে এখানে একটা মোবাইল স্ট্যান্ড পেয়ে যাবেন, খুব সুন্দর চেয়ার সিস্টেম, যারা নাকি মোবাইল রাখতে চায়, ইভেন আমাদের ইউনিক।
মানে ইউনিক।
আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এই দেখেন এখানে ইয়ারবাডস, এগুলো অ্যাভেলেবেল সবার কাছে আছে হয়তো আমি জানি, তো এগুলো নিয়েও আপনারা বিজনেস করতে পারেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ মোবাইল অ্যাক্সেসরিজের নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ কিন্তু আমরা আবারও চলে আসছি M M K trade ইন্টারন্যাশনালে, আর আমাদের সাথে কিন্তু আছে আপনাদের সবার পরিচিত মিটু ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই, বিজয়ের মাস, দুই দিন পরে নতুন বৎসর, তো নতুন বছর উপলক্ষে নতুন নতুন কি কালেকশন নিয়ে আসছেন?
ইনশাল্লাহ বিজয়ের মাস, নতুন বছর, আজকে আপনাদেরকে ইন্ট্রোডিউস করে দিব, পরিচয় করে দিব অসংখ্য নতুন নতুন প্রোডাক্ট আমাদের অলরেডি এসে পড়ছে বাংলাদেশে। আমাদের দোকানের ঠিকানাটা হলো গুলিস্তান আসার পর জিরো পয়েন্টের পাশে অথবা আওয়ামী লীগের পার্টি অফিসের পাশে পীর এমিনির মার্কেটের চতুর্থ তলা সাতষট্টি আটষট্টি নাম্বার দোকান, এবং কি সেম ফ্লোরে পেয়ে যাবে আরেকটা branch M M K trade international two বত্রিশ নম্বর দোকান।
তো শুরুতে কি দেখাবেন?
আমাদের অসংখ্য নতুন নতুন প্রোডাক্ট আসছে, যেমন আপনার এখানে আমাদের charger আসছে। হুম, এই charger গুলো আপনি তো আরো অন্যান্য জায়গায় ভিডিও করেন, তাই না? তো অন্যান্য জায়গায় ভিডিও করলে দেখতে পারবেন তারা কিন্তু এই ধরনের charger গুলো সেল করতেছে, কিন্তু আমি আপনাকে একটা আজকে একটা ডিফারেন্ট কিছু দেখাবো। যেমন এই যে দেখেন সাতাইশ ওয়াটের এই যে দুইটা charger দেখতে একই রকম, তাই না? এটা হলো আপনার hundred percent original twenty seven watt, সাতাইশ ওয়াট, এটা অরিজিনাল না। অতএব এরকম অনেক ব্যবধান থাকে charger এর ভিতরে, charger এর ভিতরে তো এগুলো সবই কোয়ালিটিফুল।
আচ্ছা, বর্তমানে কিন্তু মোবাইল কিনলে দেখা যায় সাথে charger দেন, তাহলে অরিজিনাল কোয়ালিটি charger গুলো কি এগুলো হবে নাকি?
হুম, না charger দেয় না, হ্যাঁ এখান থেকে নিতে পারবে। এবং কি প্রত্যেকটা charger এ আমাদের নাম লেখা আছে, যাতে করে কাস্টমার বিভ্রান্তের শিকার না হয়, যাতে আপনার কাস্টমার আপনার নকলের শিকার না হয়। যেমন আমাদের এখানে আমরা M M K B D dot com দিয়ে রাখছি, যাতে করে আমাদের থেকে যারা পণ্য নিয়ে বিজনেস করবে তাদেরকে যে যাতে করে কেউ ঠকাইতে না পারে, বুঝতে পারছেন? তো মূলত আমরা তো সারা বাংলাদেশ ব্যাপী যত বড় বড় পাইকার আছে পাইকারদের পাইকারি দিয়ে থাকি। তো যারা নাকি পাইকারি পণ্য নিয়ে বিজনেস করার ইচ্ছুক অবশ্যই আমন্ত্রণ রইল M M K trade ইন্টারন্যাশনালে। আর আমাদের নতুন কিছু পণ্য দেখাবো এখানে আজকে আপনাদেরকে। এটা হলো আমাদের M M K power bank brand.
Power bank. আচ্ছা
So M M K is a brand. ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমাদের এখন নতুন নতুন অসংখ্য প্রোডাক্ট আসতেছে। এটা হলো M M K original power bank পেয়ে যাবেন। এটা হলো আপনার সূর্যের আলোয় চার্জ হবে, তারপর চার্জ করবেন, মানে এটার সাথে চারটা কেবল আছে সাথে,
আচ্ছা, মানে বিদ্যুতের সমস্যা থাকলেও এটা সূর্যতে চার্জ হবে।
হ্যাঁ সূর্যতে চার্জ হবে।
আচ্ছা,
তারপর আপনার এখানে আছে, এটা হলো আপনার সাড়ে বাইশ ওয়াট, এটাও আপনার সাড়ে বাইশ ওয়াটের ট্রান্সপারেন্সি, এটা ট্রান্সপারেন্সি টোটালি মেটাল বডি।
আর মোবাইল এক্সেসরিজ সব কিছু তো হবে আপনাদের কাছে?
আপনি একটু ক্যামেরাটা মুভ করে দেখান তাহলে তো বুঝতে পারবেন।
আচ্ছা, এ টু জেড দামি কম দামি সব ধরনের হবে।
এ টু জেড সব সব সব।
হ্যাঁ,
আমরা ঢাকা সহ সারা বাংলাদেশ ব্যাপী যত বড় বড় পাইকার আছে তারা আমাদের সাথে কানেক্টিং আছে আল্লাহর রহমতে। অসংখ্য পাইকার আছে আলহামদুলিল্লাহ যারা আমাদের থেকে আমাদের সাথে কন্টিনিউ বিজনেস করতেছে। তো যারা নাকি নতুন উদ্যোক্তা বুঝতে পারতেছেন না যে কাদের থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন, তারা খুব ইজিলি আমাদের এখানে আসতে পারেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। কিভাবে কি করতে হবে আমরা আপনাদেরকে ইনশাল্লাহ বলে দেবো।
আর আপনারা সরাসরি তো ইনপুট করে থাকেন নাকি?
হ্যাঁ হ্যাঁ আমি নিজেই আপনার চায়নাতে যাই, তো আমাদের প্রোডাক্টগুলো সরাসরি আমি নিজেই ইম্পোর্ট করি। আদারওয়াইজ এই যে আমাদের ব্র্যান্ডিং কিভাবে আসলো।
আচ্ছা,
তারপর আপনি দেখেন এই charger গুলো যেগুলো দেখাইতে তুলেছিলাম এগুলো সবই কোয়ালিটিফুল, বুঝছেন? এটা ওপোর তেত্রিশ ওয়াট, হ্যাঁ এটা ওয়ান প্লাসের আশি ওয়াট ওয়ার্প শো করবে।
তেত্রিশ ওয়াট,
এটা হলো ওয়ান প্লাসের পঁয়ষট্টি ওয়াট ওয়ার্প শো করবে।
পঁয়ষট্টি। আচ্ছা,
এটা হলো আপনার ওয়ান প্লাসের ছত্রিশ ওয়াট ওয়ার্প শো করবে।
মানে ফাস্ট চার্জ হবে সবগুলাই।
ফার্স্ট মানে ধরেন ওয়ান প্লাসের একটা charger যদি অরিজিনাল থাকে তাহলে সেটা ওয়ার্প শো করবে, ফেক হলে করবে না। আপনাকে কিছু ইউনিক প্রোডাক্ট দেখাই। আপনি দেখেন এই যে একটা ট্রান্সপারেন্ট স্পিকার, ভেরি ইউনিক, খুব ইউনিক, এটা কারো কাছে নাই, এটা কিন্তু এখন আসছে হয়তো বা মানুষের কাছে, কিন্তু আমরাই প্রথম নিয়ে আসছিলাম। তারপরে যে এটা দেখেন, এগুলো পাওয়ার ব্যাংক দেখাইলাম। এটা হলো আপনার ভিডিও কিট, এটা একটা আপনি দেখেন খুব সুন্দর ট্রান্সপারেন্ট আপনার headphone. তারপরে এই যে মিনি ফ্যান আছে, এই যে ফ্যানগুলো, এই দেখেন এই ফ্যানগুলো খুবই কোয়ালিটিফুল, ঠিক আছে? এগুলো নিয়ে একজন উদ্যোক্তা খুব সুন্দরভাবে বিজনেস করতে পারবে। আমাদের কাছে ফ্যানের আটটা নটা কোয়ালিটি আছে। তারপরে তারপরে কিছু smart watch দেখে আপনাকে, এই যে এখানে দেখেন, যেমন এই যে একটা smart watch, এটার ভিতরে আটটা বিল থাকে। আমি আপনাকে এটার ছবি দেখাইতেছি। তো যারা নাকি নতুন উদ্যোক্তা, welcome to M M K trade international, তারা আসলেই বুঝতে পারবে যে মানে আমাদের পণ্যর মান কিরকম, কি আসে বিষয় সবকিছু। এই যে দেখেন এটার ভিতরে সাতটা স্টেপ থাকবে এবং কি একটা কাভার থাকবে এখানে। এটা একটা ঘড়ি, খুব সুন্দর। এগুলা সবার আগে বাংলাদেশে আমরাই আনছি। এখন আপনি যদি কারো কাছে পান তার মানে আমাদের থেকেই গেছে, এই ব্র্যান্ড কারো কাছে নাই, বুঝতে পারছেন?
আচ্ছা,
এগুলোর ভিতরে আবার অনেকগুলো কপি হয়, তো এগুলো আমরা কাস্টমারদেরকে বলে দিব যে এটা কিভাবে কি আসে বিষয়।
এটা কি?
এটাও একটা smart watch T twenty pro max. আপনি একটু দেখেন তো এটা কি কেবল নাকি আর কিছু।
কত মোটা একটা কেবল দেখছেন, Because এটা খুবই কোয়ালিটিফুল একটা কেবল।
এত মোটা কেন?
আর এটার প্রাইস আপনি শুনলে আরো অবাক হয়ে যাবেন।
আচ্ছা,
বরাবর আমি তো প্রাইস দিই না, প্রাইস দিই না কারণ উদ্যোক্তারা বিজনেস করতে পারে না। আমি আপনাকে এটার প্রাইসটা দিই, আর তাহলে আপনি বুঝতে পারবেন। একটা বাসুসের কেবল কোয়ালিটিফুল, আমাদের সেলে আমরা বিক্রি করতেছি আপনার একশো দশ টাকা এরকম, তার মানে এটা সে আড়াইশো তিনশো চারশো টাকা বিক্রি করতে পারবে বাসুস কোয়ালিটির কেবল।
একশো দশ টাকা। আচ্ছা,
তারপরে এই যে দেখেন হোকুর কেবল আছে, হোকুর কেবল পেয়ে যাবে। কি লাগবে আপনার, আপনি যদি একটু ক্যামেরাটা মুভ করেন এখানে আপনি দেখতে পারবেন যে অসংখ্য প্রোডাক্ট। এটা হলো আমাদের এম এম কে ওয়ানের প্রোডাক্ট, এম এম কে টুতে গেলে আরও অসংখ্য প্রোডাক্ট পাবেন। এই যে দেখেন এটা একটা নতুন পণ্য, খুবই গর্জিয়াস একটা headphone, কারো কাছে নাই, একমাত্র এম এম কে তে আসলে পাবে। তারপরে এই যে দেখেন এখানে আসেন, এগুলো আজকে আসছে মালগুলা নতুন, এগুলো আজকে আসছে। এই যে দেখেন খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এটা হলো এমআইয়ের, এটার পাঁচটা মডেল আছে। এটা হলো আপনার অরেমো ব্র্যান্ডের, তারপরে এটা হলো আপনার সনি। হ্যাঁ, এরকম অসংখ্য প্রোডাক্ট আমাদের এখানে। আপনি যে প্রোডাক্টগুলো দেখতেছেন, এই যে এখানে ক্যামেরাটা মুভ করে দেখেন, এটা হলো আপনার চব্বিশ পঁচিশ ঘন্টা চার্জ থাকবে।
পঁচিশ ঘন্টা।
এটা সারা বাংলাদেশে কারো কাছে নেই, শুধু এমএমকে তে। তার মানে আপনারা এমএমকে তে আসলে ইউনিক পণ্য নিয়ে বিজনেস করতে পারবেন।
আচ্ছা, যে
যেমন আপনার এই যে দেখেন পাতা headphone, সবাই জানে, এটার ভিতরে তিন চারটা মডেল আছে। এটার দাম আজকের রেট আমাদের বত্রিশ টাকা।
বত্রিশ টাকা।
আমাদের যখন যেই রেট আপনি ওই রেট পাবেন, আপনি জানা লাগবে না যে রেট, মানে আপনার আমাদের রেটগুলো আমাদের সাথে আপনি একত্রিত করতে পারবেন না। আজকে আমাদের মাল নিতেছেন, আজকে এক রেট, কালকে আরেক রেট। তো তার মানে কি, একজন উদ্যোক্তা সে আমাদের পণ্য যখন যেই রেট আসবে সে আলটিমেটলি ওই রেটই পাবে, সে জানুক বা না জানুক।
মানে আমাদের ব্যবসায়ী ভাইয়েরা তো একটা ভালো একটা রেট তো পাবে আপনার কাছে নাকি?
অবশ্যই অবশ্যই অবভিয়াসলি। এই যে দেখেন এটা একটা নতুন প্রোডাক্ট একেজের, এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল, এটা আপনি কারো কাছে পাবেন না, শুধু আসলে এমএমকেতে আসলে পাবেন।
এক কেজির।
এটা এটা অ্যাভেলেবেল, এটা সবার কাছে পাবেন। তারপর আউয়ের কিছু অরিজিনাল কেবল পেয়ে যাবেন। মূলত আমি যদি আপনাকে প্রোডাক্ট দেখাইতে থাকি আমার মনে হয় না আজকে শেষ করতে পারবো, কারণ আমাদের অসংখ্য আইটেম। এই যে দেখেন এখানে দেখেন আপনার রিমেক্সের অরিজিনাল মোটামুটি কোয়ালিটিফুল স্পিকার, এগুলোর স্টকস আমাদের কাছে অ্যাভেলেবেল, হিউজ স্টিকার, হিউজ স্টকস আছে।
আচ্ছা
কত পিস করে লাগবে খালি বলবেন, নো প্রবলেম। তারপরে এই যে দেখেন এটা হলো আপনার আইফোন পনেরোর headphone, আইফোন পনেরোর জন্য, আইফোন পনেরো কিন্তু মাত্র আসছে রিসেন্টলি, ওইটার headphone এটা টাইপ সিটা যেটা।
আচ্ছা, হুম, মানে টাইপ সিটা যেটা।
তারপর আপনার ম্যাগসেফ পেয়ে যাবেন, এই যে আপনার ম্যাগসেফ। আপনি এখানে যে পণ্যগুলো দেখতেছেন এগুলো কিন্তু সব আমাদের স্যাম্পল প্রোডাক্ট, বুঝতে পারছেন সামির ভাই? এখন আপনি আপনার কাস্টমারের যদি কোনো কোশ্চেন থাকে আপনি আমাকে সেই কোশ্চেন করতে পারেন, নো প্রবলেম, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, মাল নেওয়ার পরে কি ধরনের এক্সচেঞ্জের সিস্টেম আছে আপনাদের কাছে?
এক্সচেঞ্জের সিস্টেম, এটা যদি কোনো উদ্যোক্তা আসে আমরা তাদেরকে এটা বলে দেবো যে কিভাবে কি করতে হয়, কারণ এই পলিসিটা একান্তই ব্যক্তিগত, আমরা চাই না এই পলিসিটা মানে পাবলিকে এভাবে শেয়ার করি।
আচ্ছা
যারা নাকি বিজনেস করতে ইচ্ছুক তারা আমাদেরকে নক দিলে আমরা এটা বলে দিব কিভাবে কিভাবে।
আচ্ছা, আর দোকানে দেখা যায় সেল করার সময় কোনো ধরনের চেকিং প্রবলেম হলে তো এটা তো এক্সচেঞ্জ করে দিবেন নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, যদি আপনি থেকে কোনো পূর্ণ সমস্যা দেখা দেয় সেটার সমাধান ইনশাল্লাহ পাবেন, কিন্তু কাস্টমার থেকে না। এই যে দেখেন এটা একটা ইউনিক প্রোডাক্ট, দেখছেন এই যে একটা ঘড়ি, ইউনিক একটা প্রোডাক্ট। এই যে একটা নতুন ইউনিক headphone, এটার ভিতরে পাঁচটা কালার পেয়ে যাবেন, দাম খুবই কম, মাত্র আটান্ন টাকা, মাত্র আটান্ন টাকা।
আটান্ন টাকা। আচ্ছা,
তো এরকম অসংখ্য প্রোডাক্ট আছে সামির ভাই, এগুলো আমি আপনাকে ওয়ান বাই ওয়ান যদি প্রাইস দিতে যাই অনেক সময় লাগবে। আপনারা যখন আসবে, একজন উদ্যোক্তা যখন আসবে তখন আমরা চেষ্টা করব তাদেরকে সবকিছু বলে দেওয়ার জন্য। এই যে এটা একটা নতুন headphone দেখেন, ক্রিয়েটিভ,
ক্রিয়েটিভ। আচ্ছা আচ্ছা, এখন তো হরতাল অবরোধের সময়, তো অনেকে আসতে পারে না, যারা না আসতে পারবে তারা কিভাবে আপনাদেরকে প্রোডাক্ট নিবে?
এটার দাম খুবই কম। তারা আমাদেরকে ফোনে নক দিলে হবে, হোয়াটসঅ্যাপে আমরা মূলত বেশিরভাগ হোয়াটসঅ্যাপে থাকি, আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা তাদেরকে কন্ডিশনে মাল পাঠিয়ে দিতে পারবো, নো প্রবলেম।
আচ্ছা, সারা বাংলাদেশে দেওয়া সম্ভব?
সারা বাংলাদেশে আমাদের তো যাইতেছে, ওই যে দেখেন বাইরে অনেকগুলো কার্টুন করা আছে, এগুলো সব আপনার রাতের ডিস্ট্রিক্টে চলে যাবে।
আচ্ছা,
ইভেন আমাদের গোডাউন থেকে যদি বড় বড় পার্সেল হয়, আমাদের গোডাউন থেকে আমাদের মাল যায়। এখানে আইফোনের এই যে পনেরো পঞ্চাশ ওয়াটের charger দেখছেন, আপনি কি এই কালার আইফোনের charger কার কাছে দেখছেন সত্যি করে বলেন?
পঞ্চাশ ওয়াটের। আচ্ছা,
এই কালার আপনি এটা দেখছেন, কিন্তু এই কালারটা দেখেন নাই।
না, প্যাকেজিংটা খুবই নতুন।
এই যে এটা আরেকটা নতুন প্যাকেজিং, এই যে জয়রুমের এখানে অ্যাডাপ্টার পেয়ে যাবেন।
আচ্ছা
আপনার কি লাগবে MMK তে আসলে আমাদের উনত্রিশশো প্লাস প্লাস আইটেম।
আচ্ছা
আর ইনশাল্লাহ এই যেগুলো আপনার ঘড়ির স্ট্র্যাপ, হ্যাঁ এক্সট্রা ঘড়ির বেল্ট, ডিফারেন্ট ডিফারেন্ট কালার, এই যে এখানে আছে সব ঘড়ির স্ট্র্যাপ, মানে ঘড়ির বেল্টও হবে।
আচ্ছা, গড়িও হবে, গড়ির বেল্টও হবে সাথে।
আপনি লাগবে কি MMK তে আসলে আপনি এ টু জেড পুরো শপিং করে নিতে পারবেন। এই যে পাওয়ার ব্যাংকটা, এটা হলো, এটা খুবই সুন্দর একটা পাওয়ার ব্যাংক, এটা আপনার সূর্যের আলোয় চার্জ হবে, এই যেটা, এটা সূর্যের আলোয় চার্জ হবে, এবং এটার পিছনে চারটা কেবল আছে, আপনার কেবল এক্সট্রা ক্যারি করা লাগবে না, মানে সূর্যের আলোতে চার্জ হবে, আবার এইভাবে চার্জ হবে।
সূর্যের। আচ্ছা,
এবং কি এখানে দুইটা টর্চ লাইট আছে, অন্ধকারে যারা মফস্বল এলাকায় থাকে তারা এই অন্ধকারে মনে করেন এই টর্চগুলো আপনার জ্বালায় ফেলতে পারবে। এই যে আমি কিছুদিন আগেও আপনার ছয় সাতটা দেশ ঘুরে আসলাম, আপনার চায়নাতে গেলাম, অনেকদিন ছিলাম। তো কেন? এটা কিন্তু আপনাদের জন্যই। আমরা সবসময় চাই যে MMK এমন একটা কোম্পানি, একটা বিশ্বস্ত কোম্পানি, আমরা আপনাদের বিশ্বাসটা যাতে রাখতে পারি।
মানে আপনি যে ঘুরে আসলেন, মানে দর্শকদের মানে কাস্টমারদের জন্য কিনে আসছেন আপনি?
হ্যাঁ ইনশাল্লাহ এটা এটা উপহার স্বরূপ নতুন বছরে জানতে পারবেন, এই বছরে না,
আচ্ছা, মানে রেডি করে আসছেন নাকি?
রেডি করে আসছি ইনশাল্লাহ। এই যে দেখেন, এটা দেখেন, এটা দেখেন কত মজার একটা পাওয়ার ব্যাংক। আপনি এই পাওয়ার ব্যাংকের কাছে দেখছেন সত্যি করে বলেন, পুরো মেশিন মেশিন সব দেখা যায়।
না, এটা তো
তারপরে এটা আপনি সাড়ে বাইশ ওয়াট লেখা আছে, এই যেটা, এই যেটা MMK ব্র্যান্ডের,
সাড়ে বাইশ ওয়াট। হ্যাঁ, আমি তো ফার্স্ট দেখে ভাবলাম এটা স্পিকার।
মাথা নষ্ট পাওয়ার ব্যাংক। আজকের মতো ইনশাল্লাহ আমি বিদায় নিতে চাইতেছি, because আমার একটু কাজ আছে, কাজগুলো সারতে হবে। তো আপনারা সবাই দোয়া করবেন, আর আমি আন্তরিকভাবে দুঃখিত আপনাদেরকে প্রাইস না দেওয়ার জন্য, কারণ আমি প্রাইসটা দেই না বরাবরের মতন, কারণ আমি চাই যাতে করে আমরা একসাথে বিজনেস করতে পারি। আমরা মূলত পাইকারদের পাইকারি দিয়ে থাকি, এবং কি যারা নতুন উদ্যোক্তা তাদেরকে আমরা উদ্যোক্তা তাদেরকে আমরা উৎসাহ করতেছি এই ভিডিওটার মাধ্যমে, যাতে করে তারা বেকার না থেকে আমাদের থেকে পণ্য নিয়ে বিজনেস স্টার্ট করতে পারে। হোক এটা এক হাজার টাকা, দুই হাজার টাকা, ডাজেন্ট ম্যাটার। ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। আর I am really sorry because আমি প্রাইস দিতে পারলাম না। আপনাদের যদি কোনো প্রাইস জানা লাগে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদেরকে প্রাইস দিয়ে দেওয়ার জন্য। আর আমি ঠিকানাটা লাস্টবারের মতন বলে দিতেছি, এটা হলো গুলিস্তান আইসা শুক্রবার আমাদের বন্ধ থাকে, শুক্রবার ব্যতীত গুলিস্তান আইসা পিরেমিনি মার্কেটের চতুর্থ তলা সাতষট্টি আটষট্টি নাম্বার দোকান, এম এম কে, মনে রাখবেন এম এম কে, লাস্টে হলো কে। যেমন এম এম এর নামে অনেক ব্র্যান্ড হয়ে গেছে কপি, যারা এম এম এর নাম ইউজ করতেছে, তো এটা হলো আপনি এম এম কে মনে রাখবেন। এম এম কে তে আইসা আমাদেরকে ফোন দিলে হবে যে ভাই এম এম কে আপনার দোকানটা কোনটা। পিরামিনি মার্কেটের চতুর্থ তলা সাতষট্টি আটষট্টি এবং কি বত্রিশ নম্বর দোকান, আমাদের দুইটা ব্রাঞ্চ পেয়ে যাবেন একই ফ্লোরে। তো সবার আমন্ত্রণ রইল, ইনশাআল্লাহ দোয়া করবেন। আর welcome to M M K trade international.
Okay Mithu ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.